যা না চালিয়ে আয়। ও মাম্মাম একটু ফ্যানটা চালিয়ে। কি বললি?
গাম্ভীর মন্ডল।
তোকে কি তোর নাম জিজ্ঞাসা করেছি আমি? তুই যে বলছিস। এক জায়গায় দাঁড়ায় না মেয়েটা একদম। বস এখানটায়। এটা আবার কি হচ্ছে?
নাচিলাম।
নাচছিলি? কই আবার নাচ দেখি। এটা নতুন ডান্স পোজ মনে হচ্ছে। আচ্ছা
মুরগ্গ ড্যান্স।
ও মাম্মাম, একে কি একে
বলবো না,
কি বললি?
বলতে পারবো না,
বলবো না, শুনে খারাপ
বলবো না।
বলবো না শরীর খারাপ? তোর পড়তে গেলেই শরীর খারাপ হয়ে যায় না?
বোঝাবুঝি হয়ে গেছি, বোঝাবুঝি
কি হয়ে গেছিস
বোঝাবুঝি হয়ে গেছি।
তুই? প্রজাপতি হয়ে গেছিস? ও তা ওর উড়ে যা তাহলে, প্রজাপতি যে কালে উড়ে যা, প্রজাপতি তো ওড়ে।
উঠছি না,
উঠতে পারছিস না? চেষ্টা কর, উঠতে পারবি। পেরেছিস?
উঠতে পারছি না, বাবা উঠেছে আকাশে,
হেই
বাবা উঠিয়ে দে আকাশে। উঠতে পার।
আকাশে
বাবা উড়িয়ে দে আকাশে।
কিন্তু তুমি তুই তুই করে কেন বলছো? তুমি তুমি করে বলো মা, উঠিয়ে দাও।
প্রজাপতি
হ্যাঁ এটা ছোট্ট প্রজাপতি, দেখি প্রজাপতির মুখটা দেখি। ওরে বাবা রে, এটা ছোট্ট প্রজাপতি। ওড়ো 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 ওড়ো।
উঠতে পারছি না, উঠতে
উঠতে পারছো না? বাবাকে বলো উড়িয়ে দিতে।
এই এই
প্রজাপতি কই হয়ে গেছিস তুই? উঠতেই তো পারছিস না তুই, তাহলে কি করে প্রজাপতি হলি?
প্রজাপতি ঘোরে না, পোকা ঘোরে।
একে দুয়ে
তুই খারাপ বলবো না,
শরীর খারাপ পড়বো না। দেখো
এই খারাপ বলবো না। এখানে বস,
প্রজাপতি
কে প্রজাপতি?
ঘেমে যাচ্ছে,
আমার প্রজাপতি, এটা প্রজাপতি,
ও ঘেমে যাচ্ছে।
কোনটা প্রজাপতি দেখা?
এটা প্রজাপতি।
কোনটা দেখা, ভালো করে দাঁড়িয়ে দেখা। কই দেখা, কোনটা প্রজাপতি দেখ তাহলে উড়ে দেখা প্রজাপতি।
দেখাচ্ছে।
ঘেমে গেছিস তুই, কিন্তু ঘেমে গেছিস মাম্মাম।
উঠতে পারবি না।
হ্যাঁ উঠতে পারছিস না? কেন উঠতে পারছিস না বলতো? দুষ্টু করিস তো তুই, ওই জন্য।
ওইদিকে যা, পয়সা চল যা, ওইদিকে যা, দেবো যা,
উঠতে পারছিস? উঠতেই পারছে না প্রজাপতি নাকি ও।
যা ওইদিকে যা।